নমস্কার। আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সকলকে বিজয়া দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং গুরুজনদের আমাদের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমরা একটা সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটা করছি সেটা পশ্চিমবাংলায় বৃত্তিমূলক বিভাগে কর্মরত শিক্ষক প্রশিক্ষকদের এবং নৈশ প্রহরীদের, নোডাল কাউন্সিল স্টাফদের বৃহত্তর স্বার্থে আজকে আমাদের এই ভিডিও। তাই সকলে এটা মনোযোগ দিয়ে শুনবেন, বিচার বিশ্লেষণ করবেন, বিবেচনা করবেন যে আমরা যে বক্তব্য আপনাদের কাছে রাখতে চাইছি কতটা গ্রহণযোগ্য। আপনারা জানেন আমরা বিজয়া দীপাবলিকে সামনে রেখে আমরা একটা শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেছি আগামী পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত তমলুক নিমতৌড়ি স্মৃতিসৌধ হলে বেলা বারোটা থেকে। আমাদের ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের কারিগরি দপ্তরের মাননীয় প্রাক্তন মন্ত্রী তথা বর্তমানে চেয়ারপারসন মাননীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়, উপস্থিত থাকবেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক মাননীয় উত্তম বারিক মহাশয়, উপস্থিত থাকবেন ওখানকার আটজন বিধায়ক, ওখানকার মাননীয় মন্ত্রী এবং ওখানকার শিক্ষা কর্মাধ্যক্ষ। আমরা যে মহতি উদ্দেশ্য নিয়ে এই সভা করছি এটা কোনো রাজনৈতিক সভা নয়। কুড়ি বছর ধরে চলা বৃত্তিমূলক বিভাগের শিক্ষক, প্রশিক্ষক, নৈশপ্রহরী, নোডাল এবং কাউন্সিল স্টাফদের জীবন জীবিকার সুনিশ্চিতকরণের লক্ষ্যে স্ল্যাবের মাধ্যমে আমাদের বেতন বৃদ্ধি, পঁয়ষট্টি বছর কাজের নিশ্চয়তা, এই দাবিকে মূল হাতিয়ার করে তার সঙ্গে পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বিভাজন বিলুপ্ত করে সকলকে সরকারি অনুমোদিত পদে আনা এবং সকল সরকারি সুযোগ সুবিধা দেওয়া, দু হাজার এগারো সালে নিয়োগ বন্ধ হয়ে যাওয়া সেই নিয়োগ পুনরায় চালু করা, কর্মরত ষোলো বছরের নৈশপ্রহরীদের সামাজিক সুরক্ষা প্রদান, আইএসএমএস পোর্টালে নাম নথিভুক্তকরণ করে মাস পয়লা বেতন নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে চালু করা, এইসব দাবিগুলোকে সামনে রেখে দ্রুততার সঙ্গে এই নভেম্বর মাসের মধ্যেই যাতে এটা মেটানো যায়, তার জন্যই আমাদের কিন্তু এই কর্মপন্থা এবং মহতী অনুষ্ঠান। আমি বুঝতে পারি না এই ধরনের একটা কাজের মধ্যেও নাকি আমি শুনছি কোন কোন মহল থেকে সোশ্যাল মিডিয়ায় বিরোধিতা করা হচ্ছে। এরা কারা? এরা কি চায়? একটানা কুড়ি বছর ধরে আমি দেখছি কোথাও কোনো সভা করতে পারে না, কোনো বিশিষ্টজনকে উপস্থিত করে কোনো বক্তব্য রাখতে পারে না, কোথাও পাঁচটা লোক দেখাতে পারে না। যখনই আমরা কোনো মহতি উদ্যোগ গ্রহণ করি তখনই এরা খোলস ছেড়ে বাইরে বেরিয়ে এসে সর্বাঙ্গীন বৃত্তিমূলকের ক্ষতি করার জন্য তাদের প্রয়াস চালিয়ে যায়। আমি অর্পণ মজুমদার, সোমেন তালুকদার, সমীর ভাস্কর, আমাদের বিপ্লব বণিক, গফুর রহমান, অবনীভূষণ পাঠক, শ্যামলী, মিঠু মজুমদার দত্ত, আমরা যারা পুরনোরা আছি, বীরেশ্বর, মহাদেব, তপন, বাবলু, মুসাভাই, আমার সবার নাম হয়তো এখন বলে সময় নষ্ট করতে চাইছি না। আমরা আপনাদের যেমন ঠকাইনি, তেমনি আমাদের যিনি এখন চেয়ারপারসন আছেন, পুনরায় তিন বছরের জন্য কারিগরি দপ্তরে তিনি আবার দায়িত্ব পেয়েছেন। তিনিও আপনাদের কিন্তু বলেছিলেন যে আমি আপনাদের ঠকাবো না। তিনি তার প্রতিশ্রুতি দু হাজার একুশ সালে পালন করেছেন। সেই ব্যক্তি যিনি মানুষের জন্য ভাবেন, যিনি মানুষের জন্য করতে চান, তার সঙ্গে আমি একাধিকবার সভা করে তাকে আবার নতুন করে বোঝানোর চেষ্টা করেছি যে স্যার, ভাতা শুধু বৃদ্ধি নয়, আপনি আমাদের স্ল্যাবের মাধ্যমে বেতন বৃদ্ধিটা করুন, পঁয়ষট্টি বছরটা আমাদের দিন, নিয়োগটা চালু করুন, পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বিয়োজন তুলে দিয়ে সকলকে সমান জায়গায় নিয়ে আসুন, নৈশ প্রহরীদের স্বার্থটাকে সুরক্ষা করুন। উনি আমাকে কথা দিয়েছেন যে অর্পণ, আমি কিন্তু ঠকাইনি তোমাদের, তোমরা ঐক্যবদ্ধ থাকো। তাই উনাকে আমি বলেছি একটা সভা করছি স্যার, আমরা ঐক্যবদ্ধ কিনা আপনাদের দেখাতে চাই। আমরা আগের বারও দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা, মিটিং করার ঠিক কয়েকদিনের মধ্যেই আমাদের সুফল হয়েছিল। সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এখানে প্লাস পয়েন্ট হচ্ছে একটা বিশেষ জেলা পূর্ব মেদিনীপুর, সংগ্রামের হাতিয়ার, যে জেলাকে আমরা বলি মাতঙ্গিনী হাজরার জেলা, সেই জেলার সমস্ত নেতৃত্ব সরকারপন্থী, তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটা আমাদের প্লাস পয়েন্ট।
এখানে তারা রাজনীতি করছে না, তারা আমাদের কষ্টের কথা, তারা আমাদের দাবিগুলো সহানুভূতির সঙ্গে বিবেচনা করার জন্য তারা বলেছে আমরা চেষ্টা চালাবো পূর্ণেন্দুদার সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে নবান্ন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করব যে দ্রুত আপনাদের দাবিগুলো মিটিয়ে দেওয়ার জন্য এটা আপনাদের যুক্তিসঙ্গত দাবি। এই কাজে আমরা ব্রতী হয়েছি। এখানে বন্ধু, কারোর প্ররোচনার ফাঁদে পড়ে ভুল কাজটা করবেন না, কোন রকম প্ররোচনার ফাঁদে পা বাড়াবেন না, উস্কানিমূলক কথাবার্তা বলবেন না, নেগেটিভ কথা বলবেন না। আপনার জীবনে যদি ইসলামের মাধ্যমে বেতন বৃদ্ধি হয়, পঁয়ষট্টি বছর হয়, ভোকেশনাল যদি নিয়োগ চালু হয়ে যায়, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আপনার পরিবার পরিবর্তন হয়ে যাবে, আপনি বেঁচে থাকার রসদ পাবেন। সেই দায়িত্ব যখন অর্পণ মজুমদার, সোমেন তালুকদার, সমীর ভাস্কররা নিয়েছে, তাদের সহযোগিতা করুন। তারা আপনাদের ঠকাতে আসেনি, তাদের প্রচেষ্টাকে সাধুবাদ জানান। সোশ্যাল মিডিয়ায় আমি সকলের কাছে করজোড়ে নিবেদন করছি, আমি যখন কোনো যুদ্ধক্ষেত্রে নামি, আমি যখন কোনো সামাজিক কাজে নামি, আমি যখন বৃহত্তর স্বার্থে কোনো কাজে নামি, একটা কথা মনে রাখবেন, আমার সেই কাজ সফলতা হবে, এটা আমার বিশ্বাস আছে। তার জন্যই তো All Bengal Vocational Teachers Welfare Association সমস্ত বাধা এবং সমস্ত বিঘ্নকে উপেক্ষা করে আমরা এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি। পূর্ব মেদিনীপুর জেলার কাছে আমার সনির্বন্ধ অনুরোধ, কোন রাজনৈতিক দল নয়, দলমত নির্বিশেষে আপনি বৃত্তিমূলকের একজন শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী, নোডাল স্টাফ, কাউন্সিল স্টাফ, এটাই আপনার প্রথম পরিচয়। এই পরিচয়কে মাথায় রেখে আপনার জীবন জীবিকাকে সুনিশ্চিত করার লক্ষ্যে আপনি নিমতরি স্মৃতিসৌধ হলে বেলা এগারোটার মধ্যে পৌঁছে যাবেন, এ বিশ্বাস আমি রাখছি, আমার আছে, আমার আস্থা আছে আপনাদের প্রতি। আমি সেটা আপনাদের আবার তুলে ধরার চেষ্টা করলাম। আজকে আমরা যে কাজে আগাচ্ছি, মাথায় রাখবেন, বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, যার বয়স কুড়ি বছর হয়ে গেল। এখনো আমরা লক্ষ্য করেছি বহু আধিকারিকের ষড়যন্ত্রের ফলে আমাদের এখানে নানা রকম সমস্যা তৈরি করে দেওয়া হচ্ছে। তার সঙ্গে বিভিন্ন সংগঠনের নাম করে কিছু মানুষ আধিকারিকদের সঙ্গে হাত মিলিয়ে কোন ব্যক্তি মানুষকে আটকাতে গিয়ে, কোন ব্যক্তি মানুষকে সরাতে গিয়ে তারা বৃহত্তর বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা চরম ক্ষতি করে দিচ্ছে, যার প্রকৃষ্ট উদাহরণ আমরা মেডিকেলের ব্যাপারে দেখতে পেয়েছিলাম, আমরা নৈশপ্রহরীদের ক্ষেত্রে দেখলাম।
যে দু হাজার একুশ সালে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছিল নৈশপ্রহরীরা, সেখানে এক শ্রেণী আধিকারিকরা নৈশপ্রহরীদের সামাজিক স্বীকৃতি দিতে চায়নি। কোন সংগঠন নৈশপ্রহরীদের জন্য লড়াই করেনি আমরা ছাড়া। আজকে আমরা মহামান্য আদালতের দ্বারস্থ হয়ে নৈশপ্রহরীদের সামাজিক সুরক্ষা পাওয়ার ক্ষেত্রে প্রাথমিক যে কাজ, সে কাজটা আমরা করে সেরে ফেলেছি। ফলে এবার নৈশপ্রহরীদের সামাজিক সুরক্ষা দিতে হবে। সরকার চেষ্টা করছে বিবেচনা করার জন্য। নৈশপ্রহরীদের কাছে আমি বলবো, আপনারাও নিমতৌড়ির সময় সকলে দলে দলে যোগ দেবেন। আমি যেহেতু আপনাদের আহ্বান করছি, আমি মেডিকেল টিচারদের বলবো, নতুন নতুন কিছু মানুষ রাজনীতি করছে আপনাদের মেডিকেলের মধ্যে, আপনারা সেই রাজনীতির মধ্যে পা বাড়িয়েছেন। আপনাদের আমি আবারও স্মরণ করে দিচ্ছি, কেউ থাকবে না আপনাদের পাশে। যদি All Bengal Vocational Teachers Welfare Association একবার যদি নিশ্চুপ হয়ে যায়, আপনারা কিন্তু মুশকিলে পড়ে যাবেন। তাই আপনারা রাজনীতির সঙ্গে যুক্ত না হয়ে মেডিকেল টিমটাকে যেভাবে ঐক্যবদ্ধ করে যেভাবে কাজ করছিলেন, আপনারা কিন্তু সেইভাবেই কাজ করুন। কোনো প্ররোচনার ফাঁদে পা বাড়াবেন না। আপনারা বলেছিলেন আমাকে এক সময় যে এইরকম একটা বিজয়া সম্মেলনী করা খুবই প্রয়োজন, যেহেতু ওই মানুষটি আমাদের জন্য অনেক কিছু করেছে এবং তিনি মেডিকেলকে ছেড়েছেন, অ্যাপ্লিকেশন দিয়েছেন। আজকে সেই বিজয়া সম্মেলনী নিয়ে আপনারা সমালোচনা করছেন কেন? কেন আপনাদের মুখ দিয়ে আজকে নেগেটিভ কথা আসছে বিজয় সম্মেলনী নিয়ে? তার মানে আপনারা কি রাজনীতি করছেন? একদম বিপদে পড়ে যাবেন। আমি আপনাদের বলছি, বিষয়টা ভালো করে ভাবার চিন্তা করুন। অনেকে অনেক রকম প্ররোচনা দেবে, কিন্তু আপনার বিপদে কেউ পাশে দাঁড়াবে না। আমি সবশেষে বলবো, আমাদের জেনারেল সেক্রেটারি সোমেন তালুকদার আগামীকাল সকাল থেকে সমস্ত রাজ্যের সঙ্গে কানেকশন দেবে। আমাদের যুগ্ম সম্পাদক সমীর ভাস্কর, বীরেশ্বর ঘোষ, আমাদের কোষাধ্যক্ষ বিপ্লব বণিক, আমাদের দুই মহিলা নেত্রী মিঠু মজুমদার দত্ত, শ্যামলী সর্দার অসুস্থতার মধ্যেও আমাদের দিদিমণিদের সঙ্গে যোগাযোগ রক্ষা রাখবে। আমাদের পূর্ব মেদিনীপুরের সমস্ত জেলা নেতৃত্ব, আমাদের সারা রাজ্যের প্রত্যেকটা জেলা কমিটির শীর্ষ নেতৃত্ব, সকলে আপনাদেরকে যে বার্তা দেবে সেই বার্তা অনুযায়ী আপনারা সকলে কিন্তু নিমতৌড়ি সভায় পৌঁছে যাবেন। আমি আবার আপনাদের কাছে করজোড় নিবেদন করছি, সব বিভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে, যাতে ইসলামের মাধ্যমে আমাদের ভাতা বৃদ্ধি হয়, পঁয়ষট্টি বছর কাজের নিশ্চয়তা, এগারো সালে নিয়োগ বন্ধ হওয়া সেই নিয়োগকে চালু করা, পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বিভাজন বাতিল করে দিয়ে সকলকে একই আওতায় নিয়ে আসা, নৈশপ্রহরীদের সামাজিক সুরক্ষা, নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে আইএসওএস পোর্টালে নাম নথিভুক্তকরণ করে মাস পয়লা বেতন চালু করা, নোডাল স্টাফদের স্বার্থ সুরক্ষা করা, কাউন্সিল স্টাফদের স্বার্থ সুরক্ষা করা, এই বিষয়গুলো যাতে আমরা একযোগে ঐক্যবদ্ধভাবে করতে পারি তার জন্য আপনারা সকলেই সেই সবাই সামিল হবেন। এই কথা বলে সকলকে আরেকবার বিজয়া এবং দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।